আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, এইবার মার্কিন যুক্তরাষ্ট্রের কপাল পড়ল। চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধ জাহাজ। মার্কিন যুক্তরাষ্ট্র সব দিক থেকে হামলার শিকার হচ্ছে। পুরো পৃথিবীর শক্তির কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছে ট্রাম্পের প্রশাসন। এরপর জানিয়ে দেব, ওয়াশিংটনের কুখ্যাত অপরাধী ট্রাম্প বললেন ইলন মাস্কের গ্রাহক। এরপর জানাবো, হিজবুল্লাহর পাশে থাকার অঙ্গীকার ইরানের। এদিকে হঠাৎ পাকিস্তান সীমান্তে উত্তেজনা, ভারতীয় সেনা নিহত। জানিয়ে দেব, ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা চায় ইউরোপের তিন পরাশক্তি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের পূর্বাঞ্চলে দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়।
চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধজাহাজ। দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালিয়েছে একটি মার্কিন যুদ্ধজাহাজ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দক্ষিণ চীন সাগরের ব্যস্ত জলপথ স্কারবোরো শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে সেটি পালিয়ে যায়। বুধবার চীনের সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে, তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। কয়েকদিন আগে একই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তাড়া করার পর এই ঘটনা ঘটল। গত কয়েক বছর পর দক্ষিণ চীন সাগরে এটিই প্রথমবারের মতো প্রবেশ মার্কিন সামরিক যানের। বেইজিং সবসময় সমগ্র দক্ষিণ চীন সাগর নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে। এছাড়া বিভিন্ন দ্বীপ এবং আশেপাশের অঞ্চল মালিকানা নিয়ে বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। বার্ষিক $3 ট্রিলিয়ন বেশি জাহাজ বাণিজ্যের জন্য স্কারবোরো শোল কৌশলগতভাবে উত্তেজনার একটি প্রধান উৎস হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার চীনের উপকূলরক্ষী জানায়, তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলোকে বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে ম্যানিলা জানিয়েছে, এই সপ্তাহে সমুদ্র উপকূলে চীনা জাহাজের কর্মকাণ্ডের ফলে দুটি জাহাজের সংঘর্ষ ঘটেছে। তাদের দাবি, দুটি চীনা জাহাজের উদ্দেশ্য ছিল স্কারবোরো শোলের কাছে ফিলিপাইনের জাহাজগুলোকে পৌঁছানো থেকে সম্পূর্ণরূপে অবরুদ্ধ করা। এর আগে অঞ্চলটির বিরোধ নিয়ে 2016 সালে একটি আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনাল রায় দেন, চীনের ঐতিহাসিক মানচিত্রের ভিত্তিতে বেইজিংয়ের দাবির আন্তর্জাতিক আইনে কোনো ভিত্তি নেই। তবে চীন এই সিদ্ধান্তকে গ্রহণ করেনি।
ওয়াশিংটনের কুখ্যাত অপরাধী ট্রাম্প, বলল ইলন মাস্কের গ্রক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ওয়াশিংটন ডিসির সবচেয়ে কুখ্যাত অপরাধী বলে তথ্য দিয়েছে ধনকুবের ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চ্যাটবট গ্রক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের কয়েকজন ব্যবহারকারী গ্রককে যুক্তরাষ্ট্রের রাজধানীর অপরাধ পরিস্থিতি নিয়ে প্রশ্ন করলে এমন তথ্য তুলে ধরে এআই। গ্রক এমন মন্তব্যের কারণ হিসেবে জানিয়ে, ব্যবসায়িক নথি জালিয়াতির জন্য নিউ ইয়র্কে ট্রাম্পের 34টি গুরুতর অপরাধের সাজা তাকে শহরের সবচেয়ে কুখ্যাত অপরাধী করে তুলেছে। রবিবার 10ই আগস্ট এক ব্যবহারকারী গ্রকের কাছে প্রশ্ন রাখেন, ডিসিতে সহিংস অপরাধ কি কমছে? আরেকজন জিজ্ঞেস করেন, রাজধানীর সবচেয়ে কুখ্যাত অপরাধী কে? এরপর একটি পোস্টে গ্রক লিখেছে, হ্যাঁ, 2025 সালে ডিসিতে সহিংস অপরাধ 26% কমেছে, যা এমপিডি এবং ডিওজি ডেটা অনুসারে 30 বছরের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। আর নিউজউইক অনুসারে দোষী সাব্যস্ততা এবং কুখ্যাতির ভিত্তিতে সেখানকার সবচেয়ে কুখ্যাত অপরাধী হলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্ক সিটিতে 34টি অপরাধের জন্য দোষী সাব্যস্ত। 2025 সালের জানুয়ারিতে এ রায় হয়েছে। আগেও গ্রক বেশ কয়েকবার তদন্তের মুখোমুখি হয়েছে। গত মাসে মাস্কের মালিকানাধীন চ্যাটবট বারবার অ্যাডলফ হিটলারকে প্রশংসা করেছিল, নতুন হোলোকাস্টের আহ্বান জানিয়েছিল, এমনকি এক পর্যায়ে নিজেকে মেকা হিটলার বলে ঘোষণা দিয়েছিল। এর মূল মালিক প্রতিষ্ঠান এক্সএআই এই ভুলের জন্য নতুন কোড নির্দেশনাকে দায়ী করেছে। এটি আসলে ব্যবহারকারীর পছন্দ ও আগের পোস্টগুলোর সঙ্গে অতিরিক্ত সাড়া দিচ্ছিল। গত রবিবার গ্রককে কিছু সময়ের জন্য এক্স থেকে সাময়িকভাবে স্থগিত রাখা হয়। পরে আবার সক্রিয় করা হলে এটি একের পর এক পরস্পর বিরোধী বার্তা দিতে থাকে, যা অনিশ্চয়তা তৈরি করেছে ঘটনার আসল কারণ নিয়ে।
হিজবুল্লাহর পাশে থাকার অঙ্গীকার ইরানের। লেবাননের সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করার পরিকল্পনা তৈরির জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পর ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি বুধবার বৈরুতে গিয়ে জানালেন, তার দেশ লেবাননের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান লারিজানি বলেন, যদি লেবাননের মানুষ কষ্টে থাকে, আমরাও সেই কষ্ট অনুভব করি এবং সব পরিস্থিতিতে লেবাননের প্রিয় জনগণের পাশে থাকব। বিমানবন্দর সড়কে শতাধিক হিজবুল্লাহ সমর্থক লারিজানিকে স্বাগত জানান। তিনি গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সমর্থকেরা তখন স্লোগান দিচ্ছিলেন। তার সফরে লারিজানি লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন, প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এবং সংসদ স্পিকার ও হিজবুল্লাহ ঘনিষ্ঠ রাজনীতিক নাবিহ বেরির সঙ্গে বৈঠক করবেন। 2024 সালের নভেম্বর মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর থেকে হিজবুল্লাহর ক্ষমতা হ্রাস পেয়েছে। যুক্তরাষ্ট্র সমর্থিত নতুন লেবানন সরকার এই গোষ্ঠীকে আরও সীমিত করার উদ্যোগ নিয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নিয়ে গঠিত তথাকথিত প্রতিরোধের অক্ষ ইসরায়েলের বিরোধিতায় ঐক্যবদ্ধ। কিন্তু ডিসেম্বর মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ইরান থেকে লেবাননে অস্ত্র সরবরাহের পথ কার্যত বন্ধ করে দিয়েছে।
হঠাৎ পাকিস্তান সীমান্তে উত্তেজনা, ভারতীয় সেনা নিহত। পাকিস্তান ও ভারত সীমান্তে আবারও হঠাৎ উত্তেজনা দেখা দিয়েছে। উত্তেজনায় ভারতশাসিত জম্মু ও কাশ্মীরের উড়ি সেক্টরে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সীমান্তবর্তী এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানায়, 12 আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না। হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পায়। ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়, প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। গত এপ্রিলে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানে হামলা চালায় ভারত। জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালায়। পরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংঘাত বন্ধ হওয়ার পর গত কয়েক সপ্তাহের মধ্যে কাশ্মীর সীমান্তে আবারও হঠাৎ উত্তেজনা দেখা দিল।
পারমাণবিক কর্মসূচি নিয়ে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির হুঁশিয়ারি। ইরানের ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা চায় ইউরোপের তিন পরাশক্তি। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি জাতিসংঘকে জানিয়েছে, চলতি আগস্টের শেষ নাগাদ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক সমাধান না হলে তারা জাতিসংঘের অনুমোদিত নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে প্রস্তুত। এএফপির পাওয়া একটি যৌথ চিঠিতে এ তথ্য উঠে এসেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের উদ্দেশ্যে পাঠানো ওই চিঠিতে তিন ইউরোপীয় শক্তি জানিয়েছে, তারা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে সব ধরনের কূটনৈতিক উপায় ব্যবহার করবে, যদি না তেহরান নির্ধারিত সময়সীমার মধ্যে সমঝোতায় পৌঁছায়। E3 নামে পরিচিত এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা সতর্ক করেছেন, প্রয়োজনে তারা স্ন্যাপব্যাক মেকানিজম প্রয়োগ করবেন, যা ২০১৫ সালের আন্তর্জাতিক চুক্তি অংশ ছিল। ওই চুক্তির আওতায় ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল এবং যে কোনো পক্ষের অনুরোধে নিষেধাজ্ঞা পুনর্বহালের সুযোগ রাখা হয়েছিল। অক্টোবর মাসে চুক্তির মেয়াদ শেষ হবে। ফ্রান্সের জ্যান নোয়ে বারো, ব্রিটেনের ডেভিড ল্যামি এবং জার্মানির ইউহান ভাডেফুল স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, আগস্ট ২০২৫-এর শেষের আগে ইরান যদি কূটনৈতিক সমাধানে রাজি না হয় অথবা মেয়াদ বাড়ানোর সুযোগ কাজে না লাগায়, তাহলে আমরা স্ন্যাপব্যাক মেকানিজম চালু করতে প্রস্তুত। ২০১৫ সালের যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা চুক্তিতে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পাশাপাশি এই তিন ইউরোপীয় দেশও স্বাক্ষর করেছিল। চুক্তির অধীনে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমানোর বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। তবে ২০১৮ সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে সরিয়ে নিয়ে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। ইউরোপীয় দেশগুলো তখনও চুক্তিতে থেকে যাবার ঘোষণা দিয়েছিল, কিন্তু তাদের সাম্প্রতিক চিঠিতে বলা হয়েছে, ইরান চুক্তির শর্ত ভেঙে অনুমোদিত মাত্রার তুলনায় ৪০ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে। চিঠিতে আরও বলা হয়, E3 ইরানের পারমাণবিক কর্মসূচি থেকে সৃষ্ট সংকটের কূটনৈতিক সমাধানে সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। তবে আগস্টের শেষ নাগাদ সন্তোষজনক সমাধান না এলে আমরা চুক্তির বিভঙ্গের আনুষ্ঠানিক নোটিশ দিয়ে স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করব।
এর আগে জুন মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ১২ দিনের হামলা চালায়, যার মধ্যে যুক্তরাষ্ট্র নিজস্ব বোমাবর্ষণ অভিযানে অংশ নেয়। আক্রমণের পর ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি আয়াবের সঙ্গে সব ধরনের সহযোগিতা স্থগিত করে, যদিও সংস্থাটির উপপ্রধানকে নতুন সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনার জন্য তেহরানে আমন্ত্রণ জানানো হয়েছে। গত মাসে জাতিসংঘে পাঠানো এক চিঠিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেন, ইউরোপীয় দেশগুলির নিষেধাজ্ঞা পুনর্বহালের কোনো আইনি অধিকার নেই। ইউরোপীয় মন্ত্রীরা এই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন।
ইউক্রেনের পূর্বাঞ্চলের দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলের দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রোপিলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। একসময়ের কয়লা খনির শহর দোব্রোপিলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, ডনেস্ক পিপলস রিপাবলিকের সুভোরোভো ও নিকানোরিকোভা বসতিগুলো মুক্ত করা হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডোনেস্ক অঞ্চলকে মস্কো পিপলস রিপাবলিক হিসেবে উল্লেখ করে থাকে। উল্লেখ্য, ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এরই মধ্যে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ দখল করে নিয়েছে রুশ সেনারা। ইউক্রেন রাশিয়ার এই যুদ্ধ বন্ধে আগামী ১৫ই আগস্ট আলাস্কায় আলোচনার জন্য পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটি রুশ ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টায় একটি অনুভূতিশীল বৈঠক হিসেবে কাজ করবে।